মানুষ গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু নাই দেশ পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার হলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় খণ্ঠ ডাকিল পান্থ দ্বার খোল বাবা খাই নে কোষাত দিন সাহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভোকারি ফোকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনিয়া ছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কোটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইল হাঁকিল মোল্লা ভেলা হলো ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষোধার অন্য মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইয়েছে তার সকল দুয়ারে যাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া খোদার ঘরে কে কপাট লাগায় কে সেখানে তালা সব তার এর খোলা রবে চালা হাতরি সাবল চালা হায় রে তোমার মিনারে চড়িয়া ভন্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি উমুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ইসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদের রক্ত কম বেশি করে প্রতিধমনীতে রাজে আমরা তাঁদেরই সন্তান জ্ঞাতি তাঁদেরই মতন দেহ কী জানে কখন মোড়াও অমনি হয়ে যেতে পারি কেহ হেসোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি ইসা কাহার অন্ত আদি কে পায় কাহার কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো বুকে ভগবান জাগিছেন দিবারাতি। অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের নয় হয়তো ইহারি ঔরসে ভাই ইহারি কুটিরে বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরি ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহেও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নাম নান্দিপাঠ রাখাল বলিয়া কারে কর কাহারে বাজে হয়তো গোপন ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে বলে দেখো চাষা রূপে জনক যত মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল গায়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তাকে চিনি তোমার ভোগের হাস পায় পাছে ভিক্ষা দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দুচোকে স্বার্থ ঠুলি নথুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার তোমার মন্দ আহার দড়ি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের খানে। তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফিরেছে তোমায় মৃত্যু বিবরে টানি সকলকে অসংখ্য ধন্যবাদ